একটা প্রশ্ন এসেছে যে তারাবির নামাজ কয় রাকাত? এখন আপনি তো 20 রাকাত বলছেন, 8 রাকাতেরও তো মানুষ আছে। সম্মানিত ভাইরা, আমি যতটুকু বুঝেছি পড়াশোনা করে, আমার এই জ্ঞানে আমি যতটুকু পেয়েছি বাস্তবতা এই নবীজি রমজানে এবং রমজানের বাইরে 11 রাকাত নামাজ পড়তেন, 8 রাকাত তিনি তাহাজ্জুদ পড়তেন আর 3 রাকাত বেতের। কয় রাকাত হয়? এটার সহি বর্ণনা আছে। নবীজি আমাদের মতো এভাবে জামাতবদ্ধ হয়ে পড়া কোরআন শরীফ খতম দিয়ে 20 রাকাত নামাজ পড়েছেন আমি তার জীবনে পাইনি, 63 বছরের জীবন। তাহলে রসুলের জীবনে যেটা ছিল না ওটা আমরা মানি না, কথা তো এরকমই। যারা আহলে হাদিস দাবি করে তারা কিন্তু এই কথাই বলে। এই জন্য ওরা বলে 8 রাকাত রসুল যেহেতু রমজানে এবং রমজানের বাইরে পড়তো, ওটা তারাবি না তাহাজ্জুদ দরকার নেই, 8 রাকাতই পড়ো। এখন নবীজি তো বললেন যে রমজান এবং রমজানের বাইরে, রমজানের বাইরে হলে তো ওটা আর তারাবি থাকে না, ওটা হয় তাহাজ্জুদ। ওটা কি হয়? তাহলে রমজানের জন্য আলাদা নামাজ আছে। আর হাদিস হচ্ছে এই, মান সামা রমাদানা অথবা মান কামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে অথবা রমজান মাসে দাঁড়িয়ে ইবাদত করে। রমজান মাসের দাঁড়িয়ে ইবাদত কোনটা? তারাবির নামাজ। মান কামা রমাদানা, কমা মানে কি? যে ব্যক্তি দাঁড়িয়ে ইবাদত করে রমজান মাসে। আর আমরা দাঁড়িয়ে ইবাদত বলতে রমজানে বলছি তারাবির নামাজ। এখন রাকাত নিয়ে ঝামেলা আছে। এ রাকাতটা যেহেতু রাসূলুল্লাহ 20 রাকাত বলেননি, 24 রাকাত বলেননি, হ্যাঁ কেউ কেউ কিন্তু 36 রাকাত নামাজ পড়েছে, কেউ পড়েছে 48 রাকাত, কেউ বলেছে 98 রাকাত। আপনারা তো পড়তে পারবেন? আপনি রাকাত নিয়ে মাসলা মাসাইল বের করে আমি আহলে হাদিস, আমি আহলে কোরআন, ও হানাফি, আলাদা আলাদা মসজিদ বানাচ্ছে এখন। এগুলো ইসলামের ভেতরে আর এক শয়তান। এই জন্য আহলে হাদিসের নাম করে কেউ যদি গোড়ামি করে, ও আহলে খবিস, আহলে হাদিস না। আহলে হাদিসের নাম করে যদি গোড়ামি করেন যে আমারটা সঠিক আর কারোটা মানি না, না, এগুলো তো ফরজ না, এগুলো তো ওয়াজিব না, এটা নফল বিষয়, এ মতপার্থক্য থাকতেই পারে। যেহেতু রসুল করেন এবারে, তাহলে এটা পেলেন কোথায়? হযরত ওমরের জামানা থেকে এইটা চলে আসতেছে। উনি এসে দেখলেন মসজিদে বিভিন্ন জায়গায় কেউ একা, কেউ দুইজন তিনজন মিলে নামাজ পড়ছে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত মানুষ এই দুনিয়ায়, তিনি বললেন আমি এভাবে বিশৃঙ্খলা দেখতে চাই না। হযরত উবাই ইবনে কাবকে তিনি ইমামতির জায়গায় দাঁড় করিয়ে বললেন সবাই আজকে থেকে 20 রাকাত করে তারাবি পড়ো। হযরত ওমর কি আমাদের মতো গরু ছাগল? তো উনি ওনার কথাও তো হাদিস, কারণ সাহাবীদের কথা কাজ মৌন সমর্থন কি হাদিস। হাদিসের সংজ্ঞায় অনেকে জানে না, আহলে হাদিস দাবি করে। হাদিসের সংজ্ঞায় তো এটা, নবীর কথা কাজ মৌন সমর্থন হাদিস, সাহাবীদের কথা কাজ মৌন সমর্থন। আপনি হাদিসের যে এই সংখ্যা আছে, সংখ্যাটা পড়লে তো বোঝা যায়। তাহলে ওমর যেহেতু তাও যেমন তেমন সাহাবী হলে আমরা মেনে নিতাম, তো জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত মানুষ, তাও 2 নাম্বার, আবু বকর 1 নাম্বার, হযরত ওমর 2 নাম্বার। তিনি যখন এই কাজটা করে দিলেন, তারপর থেকে মক্কা মদিনা সহ যেখানে কোরআন নাজিল হয়েছে ওখানে 20 রাকাত তারাবি কোরআন খতম দিয়ে আজ পর্যন্ত হয়ে আসতেছে। আমি বলছি, যদি এটার নিয়ম নীতি একেবারেই না থাকতো, রাসূলের ইন্তেকালের পর থেকে কাবা শরীফে অন্তত মসজিদে নববীতে এই 1500 বছর একাধারে কি নামাজের কোনো পরিবর্তন হয়েছে? তাহলে রসুলের জামানার পর থেকে ওমর যে সিস্টেম চালু করে দিয়েছে ওই সিস্টেমে চলছে। তাহলে আপনি যে হাদিস বানিয়ে আহলে হাদিসের নাম করে এই বিভ্রান্ত ছড়াচ্ছেন, এটা তো ঠিক হচ্ছে না। ওখানে যদি না থাকতো, যেখান থেকে আমরা ইসলাম পেয়েছি ওখানে যদি না থাকতো তো আমরা মানতাম না। ওখানে অলরেডি এখন হচ্ছে 20 রাকাত।
আলহামদুলিল্লাহ।
আপনি তো আলহামদুলিল্লাহ, অনেকে তো নাউজুবিল্লাহ বলছে। তাহলে এটা নিয়ে বিভ্রান্ত, আমার এই জ্ঞানে আমারও যতটুকু ধারণা, এ বিভ্রান্ত করার, আপনি আর 8 রাকাত পড়তে চাইলে শরীরে যদি না করে নফল বিষয়, এটা ফরজ হলে ওয়াজিব হলে আপনাকে আমি জোর করে করাতাম। আপনার ইচ্ছা, আপনার শরীরে যদি ভালো না লাগে, শরীরে কোলাচ্ছে না, আপনার গুরুত্বপূর্ণ কাজ আছে, আপনি 4 রাকাত 8 রাকাত 10 রাকাত পড়ে চলে যান, অসুবিধা নেই। কিন্তু আপনার শরীর ভালো, মানস কম আর রমাদানা, নবীজি বলেন যারা দাঁড়িয়ে ইবাদত করে রমজান মাসে কি নিয়ে, ঈমান ওই ইহতিসাবান, শব্দ দুইটা, যার ঈমান আছে এবং ইহতিসাব। ইহতিসাব মানে কি? ইহতিসাব মানে চেতনা নিয়ে। ইহতিসাব শব্দের দুইটা অর্থ, একটা হিসাব নিকাশ করা, একটা চেতনা। আমি যে কোনো কাজ যদি চেতনা সহকারে না করি, করিয়ে যাচ্ছে আমার অনেক মামুর মতো করিয়ে যাচ্ছে, হবে? আপনাকে যে কোনো কাজ করা লাগবে চিন্তা চেতনা নিয়ে, চেতনা নিয়ে হিসাব নিকাশ করে টার্গেট নিয়ে করা লাগবে। আমার কথা মনে হয় বোঝা যায়নি। আর আপনার যদি মাথায় তার কাটা থাকে তাহলে একেবারে আপনি করিয়েই যাবেন, করিয়ে যাবেন। এই নদীর পানি যদি সেকতে দেন কোনো পাগলকে, ও সেকে যাবে। আর যদি আপনার চেতনা থাকে না এ তো বান্দাল দেওয়া লাগবে, তখন বান্দাল দিয়ে দরকার হয় 10 মাস একাধারে সেকেন, অন্তত পানি শেষ হবে নাকি? আর বান্দাল যদি না দিয়ে কিয়ামত পর্যন্ত সেকেন হবে? এই জন্য ইমান থাকবে এবং চেতনার সাথে সওয়াবের নিয়তে আপনার নামাজ পড়া লাগবে। আমরা তো সওয়াবের নিয়তেই নামাজ পড়ি বাংলাদেশে। হ্যাঁ, আমি এবার তারাবি ওভাবে নির্ধারিত পড়াচ্ছি না, আমি এবার কুষ্টিয়াতে প্রায় মসজিদে নামাজ আমার পড়া হয়ে গেছে। কোন জায়গায় আমি 4 রাকাত 6 রাকাত 8 রাকাত করে পড়ি। এ যে নামাজ পড়ছে কি নামাজ না ইয়ার কি? শুধু ওই হাফেজ সাহেবের তো একা দোষ না, ওদের তো দোষ আছে, আমাদেরও দোষ আছে। মুসল্লিরা আবার একটু দেরি হলে গলা খাকড় দেয়, হুজুর জোরে যত জোরে পড়তে পারবে। আর অধিকাংশ মসজিদে আমি বলে দিচ্ছি আজকে, অধিকাংশ মসজিদে আমি এই কুষ্টিয়াতে অন্তত এই রেল লাইনের ওপার থেকে একটা মসজিদ আমার বাকি নেই, প্রত্যেক বড় বাজার থেকে শুরু করে এই সিকে ঘাট।